Hello everyone, welcome to my channel Sakib Tech Tube. গত ভিডিওতে আমরা দেখেছিলাম তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে একটি ফুল পিসি বিল্ড। আপনারা যদি ভিডিওটি না দেখে থাকেন তাহলে উপরে আই বাটনে ক্লিক করে আপনারা ভিডিওটি দেখে আসতে পারেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি আপনার স্লো কম্পিউটারকে অনেক ফাস্ট করে ফেলবেন। তার জন্য আজকে থাকছে আপনাদের জন্য দশটি টিপস। তো চলুন শুরু করা যাক ভিডিওটি।
তো টিপ নাম্বার ওয়ান হলো আপনার সিস্টেম ট্রে। আপনি যদি আপনার টাস্কবার থেকে শো হিডেন আইকনে ক্লিক করেন তাহলে দেখবেন অনেকগুলো আনওয়ান্টেড সফটওয়্যার কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ডে চলছে। আপনি যদি চান তাহলে এগুলো এক্সিট করে দিতে পারেন, কারণ এই সফটওয়্যারগুলো অযথাই আপনার সিস্টেম রিসোর্স ইউজ করছে, যা আপনার সিস্টেমকে অনেক স্লো করে দিচ্ছে। তাই আপনারা এগুলো এক্সিট করে দিতে পারেন। তো টিপ নাম্বার টু হলো ব্যাকগ্রাউন্ড প্রসেসেস। আপনি যদি কন্ট্রোল শিফট এস্কেপ চাপ দিয়ে task manager ওপেন করেন তাহলে দেখবেন ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো সার্ভিস চালু রয়েছে, যেগুলো আপনার কোনো কাজে আসবে না। তাই আপনি যদি চান এগুলো আপনি বন্ধ করে দিতে পারেন। তার জন্য যে সার্ভিসটি আপনি বন্ধ করতে চান সেখানে ক্লিক করে এন্ড টাস্কে ক্লিক করলেই আপনার সার্ভিসটি বন্ধ হয়ে যাবে। এভাবে আপনি যে কোনো সার্ভিস অফ করতে পারবেন, যার ফলে আপনার সিস্টেমের উপর লোড কমবে এবং আপনার সিস্টেমটি আরো ফাস্ট হয়ে যাবে। তো টিপ নাম্বার থ্রি হলো আপনার startup apps. আপনি যদি task manager থেকে স্টার্টআপে ক্লিক করেন তাহলে দেখবেন এখানে অনেকগুলো অ্যাপস যেগুলো ইনেবল করা রয়েছে, এগুলো আপনার উইন্ডোজ বুট করার সাথে সাথেই এগুলো চালু হয়ে যায়, অর্থাৎ আপনার উইন্ডোজ বুট করার সময় আরো বেড়ে যায়। আপনি যদি অনেক দ্রুত উইন্ডোজ বুট করতে চান তাহলে এগুলো আপনি ডিসেবল করে দিতে পারেন, যার ফলে আপনার উইন্ডোজের বুট টাইম কমে যাবে এবং উইন্ডোজ অন করার সাথে সাথেই আপনার কম্পিউটার হ্যাং করবে না। তো টিপ নাম্বার ফোর হলো আপনার টেম্পোরারি ফাইলস ডিলিট। আপনি যদি কিবোর্ড থেকে উইন্ডোজ প্লাস আর প্রেস করেন তাহলে রান ডায়লগ বক্স আসবে, সেখান থেকে আপনি টিইএমপি লিখে ওকে দিলেই আপনার টেম্পোরারি ফাইলের একটি উইন্ডো ওপেন হবে। এখান থেকে আপনারা সবগুলো টেম্পোরারি ফাইল ডিলিট করে দিবেন। আপনারা যখন অনেকদিন ধরে কম্পিউটার ইউজ করেন তখন এই টেম্পোরারি ফাইলসগুলো জমা হয়, যেগুলো আপনার সি ড্রাইভের স্পেস নষ্ট করে এবং আপনার কম্পিউটারকে অনেক স্লো করে দেয়। তো আপনারা এই সবগুলো টেম্পোরারি ফাইল ডিলিট করে দিবেন। টেম্পের পাশাপাশি আপনারা পার্সেন্ট টিইএমপি পার্সেন্ট অর্থাৎ পার্সেন্ট টেম্প পার্সেন্ট লিখে ওকে প্রেস করলেও আবার আরেকটি টেম্পোরারি ফাইল ওপেন হবে, যেখান থেকে আপনারা সবগুলো টেম্পোরারি ফাইল ডিলিট করে দিবেন।
তো পার্সেন্ট টেম্প পার্সেন্টের পরেও আরেকটি টেম্পোরারি ফোল্ডার বাকি থাকে, সেটি হলো প্রিফেচ। এখানেও আপনারা অনেকগুলো ফাইল থাকবে, সেগুলো আপনারা ডিলিট করে দিবেন। আমার ক্ষেত্রে আমি আসলে আগেই ডিলিট করে দিয়েছিলাম, তাই এখানে কোনো ফাইল দেখাচ্ছে না। আপনাদের ক্ষেত্রে আপনারা অনেকগুলো ফাইল দেখতে পারবেন, সেগুলো আপনারা ডিলিট করে দিবেন। টিপ নাম্বার ফাইভ হলো অ্যাডভান্স পারফরমেন্স সেটিংস। তার জন্য ফাইল ম্যানেজারে গিয়ে দিস পিসিতে রাইট ক্লিক করে প্রপার্টিসে ক্লিক করবেন। এখান থেকে অ্যাডভান্স সেটিংসে ক্লিক করবেন। এখান থেকে যাবেন পারফরমেন্স সেটিংসে। এখানে দেখবেন আগে থেকেই একটি অপশন চুজ করা রয়েছে, তবে আপনারা চুজ করবেন adjust for the best performance. তারপর এখান থেকে আমি যেগুলো টিক মার্ক দিচ্ছি আপনারা সেগুলো সিলেক্ট করবেন এবং সিলেক্ট করে অ্যাপ্লাই ক্লিক করবেন। তাহলে আপনার কম্পিউটার আগে থেকে আর একটু বেটার পারফরমেন্স দিবে।
আপনারা যদি টেক সম্পর্কিত এরকম আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন সাকিব টেক টিউবে। আর আমার প্রথম একশো সাবস্ক্রাইবারদের জন্য থাকছে একটি গেমিং মাউস গিভওয়ে। গিভওয়েতে পার্টিসিপেট করার ডিটেলস আপনারা নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, তাই ওটা চেক আউট করতে ভুলবেন না।
টিপ নাম্বার সিক্স হলো অপটিমাইজেশন। আপনারা উইন্ডোজ বাটনে ক্লিক করে অপটিমাইজেশন লিখে সার্চ দিলেই এখানে ডিফ্রাগমেন্ট এবং অপটিমাইজ ডিভাইস এই অপশনটি পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে অপটিমাইজেশনের একটি উইন্ডো চালু হয়ে যাবে। এখান থেকে যে ড্রাইভটা অপটিমাইজেশন করবেন সেখানে ক্লিক করে অপটিমাইজ ক্লিক করলে অপটিমাইজেশন শুরু হয়ে যাবে। সি ড্রাইভ অপটিমাইজ হতে একটু সময় লাগে, তবে অন্যান্য ড্রাইভ অনেক দ্রুত হয়ে যাবে। টিপ নাম্বার সেভেন হলো ডিস্ক ক্লিন আপ। আপনারা মাই কম্পিউটারে গিয়ে যে কোনো একটি ড্রাইভে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করে প্রপার্টিসে ক্লিক করবেন। এখানে ডিস্ক ক্লিন আপ বাটনটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে সবগুলো আইটেম সিলেক্ট করবেন, তারপর ওকে দিয়ে দিবেন। সি ড্রাইভ ক্লিন করার সময় খেয়াল রাখবেন যাতে ডাউনলোড ফাইলসে আপনারা ক্লিক না করেন, কারণ এতে ক্লিক করলে আপনার সকল ডাউনলোড ফাইলস ডিলিট হয়ে যাবে। ডাউনলোড ফাইলস বাদে অন্যান্য ফাইল সিলেক্ট করে সেগুলো ডিলিট করতে পারবেন। তো এই ছিল সফটওয়্যার রিলেটেড সাতটি টিপস। এখন যে তিনটি টিপস দিব সেটি হলো হার্ডওয়্যার রিলেটেড। আপনার কম্পিউটার যদি স্মুথলি রান করতে চান তাহলে অবশ্যই আপনার যথেষ্ট পরিমাণ র্যাম থাকতে হবে। আপনি যদি windows ten ইউজ করেন তাহলে অবশ্যই আপনার কমপক্ষে চার জিবি র্যাম ইউজ করতে হবে। এর থেকে কম র্যাম থাকলে আপনার কম্পিউটারটি মাঝে মধ্যে হ্যাং করতে পারে। তাছাড়া কম র্যামে আপনারা মাল্টিটাস্কিং করতে পারবেন না। তাছাড়া আপনারা আপনাদের কম্পিউটারে একটি এসএসডি অ্যাড করতে পারেন। বুট ড্রাইভ হিসেবে এসএসডি ইউজ করলে আপনার হার্ড ডিস্কের উপর থেকে চাপ অনেকটাই কমে যায়, যার ফলে আপনার উইন্ডোজ অপারেটিং সিস্টেম স্মুথ চলবে এবং অন্যান্য সফটওয়্যার লোড হতেও বেশি সময় লাগে না।
লাস্ট যে ব্যাপারটি আপনাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনাদের কুলিং সিস্টেম। আপনারা যদি আপনাদের সিপিইউর সাথে একটি ভালো মানের সিপিইউ কুলার ইউজ না করেন তাহলে কিন্তু আপনাদের সিপিইউ অতি দ্রুত গরম হয়ে যাবে এবং ফুল পাওয়ারে কাজ করতে পারবে না। তাই আপনারা যদি আপনাদের সিপিইউ কুলার হিসেবে একটি ভালো মানের সিপিইউ কুলার ইউজ করেন তাহলে আপনাদের সিপিইউ একশো পার্সেন্ট কাজ করতে পারবে এবং আপনারা ভালো পারফরমেন্স পেতে পারবেন।
তো এই ছিল আজকের এই ভিডিওটি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।